একটা মানুষ, তাকে আইনজীবীরা তার পক্ষে দাঁড়াচ্ছে না, তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে মেরে আইসিইউতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম পৃথিবীর ইতিহাসে বিরল। দক্ষিণ আফ্রিকার ক্ষেত্রে এরকম হয়েছিল, বয়কট করেছিল। তা আমরা পরবর্তীকালে চিন্তাভাবনা করছি, ভারত সরকার স্টেপ নিচ্ছে, আমাদের কথা বলেছে যে আমরা খুব শীঘ্রই এই ব্যবস্থা করছি। এটা পররাষ্ট্র নীতি আছে, তার জন্য ওনারা চিন্তা করছেন। আমরা আগ্রহী রয়েছে সেটা না হলে আমরা এর পরবর্তী কার্যক্রম নেব বর্ডারে খাদ্যদ্রব্য বন্ধ করে দেওয়ার জন্য, বিশেষ করে আলু এবং পেঁয়াজ যা বন্ধ করে দেওয়া হবে, এটা আমরা আলোচনা করে ঠিক করব।
পনেরো তারিখে আপনার কর্মসূচি রয়েছে,
তারপর এখানে ষোলো তারিখে একটা সমাবেশ আছে, আমাদের পনেরো তারিখে আছে শিলিগুড়িতে কাওয়াখালীর মাঠে এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন, সেটা নিয়ে একটু ব্যস্ত আছি।
কি মনে হচ্ছে ভারত সরকারকে বাংলাদেশের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেওয়া উচিত? তার কারণ যেভাবে প্রত্যেক দিন কিছু না কিছু ঘটনা ঘটছে।
না, এটা ভারত সরকার চিন্তা করছেন, ভারত সরকারের কিছু পররাষ্ট্র নীতি রয়েছেন তো, আমরা যেটা এখান থেকে বলছি ওনারা আরও বৃহত্তর দিকে চিন্তা করছেন। পৃথিবীর বৃহত্তম শক্তিধর রাষ্ট্র তার রাষ্ট্রপ্রধানের পরিবর্তনের অপেক্ষা করছে।
একটা পার্শ্ববর্তী আরেকটা দেশ পাকিস্তান, তার তাদের দেখা যাচ্ছে যে বাংলাদেশকে সাহায্য করার একটা প্রবণতা দেখা দিচ্ছে, কি বলবেন?
পাকিস্তান তো বরাবরই করবে, কারণ পাকিস্তান হাত থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, বাংলাদেশ তৈরি করেছিল। কারণ পাকিস্তানের একটা সহজাত প্রবৃত্তি, পাকিস্তান এটা করবেই। আর এটা ইসলামিক রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্রে ইসলাম ধর্মের যা নীতি নিয়ম সেগুলো প্রয়োগ হবে, এটা স্বাভাবিক।
কিন্তু একাত্তর কি ভুলে গেল?
একাত্তর ভুলে যায়নি। এখন যে পরিবেশ হয়েছে, ভারত সরকারের যে পার্লামেন্টের ব্যাপার রয়েছে, সেই জন্য সরকার চিন্তা ভাবনা করছেন। আমরা আবেদন জানিয়েছি, কালকেও আমরা বাংলাদেশ হাই কমিশনারের কাছে আমরা গিয়েছিলাম, আমরা দিল্লিতে জানিয়েছি, আমাদের সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে, ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমরা জানিয়েছি।